ঈদের আগে দুই সাগরে শক্তিশালী ঘূর্ণিঝড়ের আশঙ্কা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দৈনিক সংবাদ ৭১-এর আবহাওয়া বার্তায় আপনাদের সকলকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রায়হান হোসেন। ঈদুল আজহার আগে বঙ্গোপসাগর ও আরব সাগরে দুটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই দুটি ঘূর্ণিঝড় একই সপ্তাহে সৃষ্টি হতে পারে এবং তার প্রভাব পড়তে পারে উপকূলীয় অঞ্চল জুড়ে। সোমবার ১৯ মে সকালে এক ফেসবুক পোস্টে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ে আবহাওয়া ও জলবায়ুবিদ মোস্তফা কামাল পলাশ জানান, আগামী ২৭ থেকে ৩০ মের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। এটি ভারতের উড়িষ্যা উপকূল ও মিয়ানমারের রাখাইন রাজ্যের মাঝামাঝি কোনো অঞ্চলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। একই সময়ের মধ্যে আরব সাগরেও আরেকটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। পলাশের ভাষায়, আরব সাগরের ঘূর্ণিঝড়টি প্রথমে সৃষ্টি হতে পারে এবং তার গতি প্রকৃতি পরবর্তী সময়ে বঙ্গোপসাগরের ঝড়ের শক্তি ও গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্ব আবহাওয়া সংস্থার নাম তালিকা অনুযায়ী এবছর ঘূর্ণিঝড়ের প্রথম দুটি নাম হবে শক্তি এবং মন্তা। যে সাগরে আগে ঘূর্ণিঝড় তৈরি হবে সেটির নাম হবে শক্তি, অপরটির নাম হবে মন্তা। মোস্তফা কামাল পলাশ সতর্ক করে জানান, যদি আরব সাগরের সম্ভাব্য ঘূর্ণিঝড়টি দ্রুত শেষ হয়ে যায়, তবে বঙ্গোপসাগরের ঝড়টি অনেক বেশি শক্তিশালী হতে পারে। গত ৫ বছর মে মাসেই সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় আঘাত হেনেছে উপকূলে। আমফান, মোখা ও রিমালের মতো বিধ্বংসী ঘূর্ণিঝড়গুলো মে মাসেই তাণ্ডব চালায়। গত বছর ২৭ মে ঘূর্ণিঝড় রিমল বাংলাদেশের উপকূলে আঘাত হানে। আবহাওয়াবিদরা বলেছেন, যদি এখনই নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে প্রস্তুতি গ্রহণ করা অত্যন্ত জরুরি। সরকার ও উপকূলীয় এলাকায় বাসিন্দাদের আগেভাগেই সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড়ের সর্বশেষ তথ্য জানার জন্য সংশ্লিষ্ট আবহাওয়া দপ্তরে নিয়মিত আপডেট অনুসরণ করতে বলা হয়েছে।